এই মুহূর্তে আমি আছি মুড়াপাড়া জমিদার বাড়ি, যেখানে একটা সময় জমিদারদের জমিদারিত্ব চলতো, সেখানে এখন ছড়াচ্ছে শিক্ষার আলো। তো আপনারা এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং এর সমস্ত সৌন্দর্য নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক।
মুড়াপাড়া জমিদার বাড়ি যাওয়ার জন্য প্রথমেই আমি চলে গেলাম ভুলতা গাউসিয়া। আপনারা যদি মুড়াপাড়া জমিদার বাড়ি আসতে চান তাহলে আপনারা ঢাকার গুলিস্তান বাস স্ট্যান্ডে চলে আসবেন। ওখানে আসলে গ্লোরিয়া এক্সপ্রেস এবং মেঘলা ট্রান্সপোর্ট এই দুইটা বাস আপনারা পেয়ে যাবেন গাউসিয়া আসার জন্য, যার জনপ্রতি ভাড়া পড়বে 50 টাকা। আর ঢাকা থেকে গাউসিয়ার দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। তো এখানে আসতে আপনাদের সময় লাগবে 40 মিনিট থেকে 1 ঘন্টা। গাউসিয়া আসার পর মুড়াপাড়া জমিদার বাড়ি যাওয়ার জন্য আপনারা অটো পেয়ে যাবেন, যার জনপ্রতি লোকাল ভাড়া হচ্ছে 30 টাকা করে। তো আপনারা চাইলে আমার মতো জনপ্রতি 30 টাকা দিয়ে এরকম লোকালে চলে যেতে পারবেন মুড়াপাড়া জমিদার বাড়ি। গাউসিয়া থেকে অটোতে চড়ে 20 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম মুড়াপাড়া জমিদার বাড়ি। অটো কিন্তু আপনাকে মুড়াপাড়া জমিদার বাড়ির রাস্তার মাথায় নামিয়ে দেবে। দেন আপনি এই রাস্তা ধরে কিছুটা সামনে যেতে হবে। সামনে হাঁটার সময় আপনি হাতের ডান পাশে দেখতে পাবেন ফুচকার দোকান রয়েছে, এর সাথে খাবারের অন্য অনেক রকম দোকান রয়েছে এবং বিশাল বড় এক আমবাগান রয়েছে যেখানে মানুষ খেলাধুলা করে, যেটা দেখতে খুব মনোমুগ্ধকর। তো 1 থেকে 1.5 মিনিট হাঁটার পর আপনি মুড়াপাড়া জমিদার বাড়ির প্রবেশ গেটে চলে আসবেন। দেন আমরা মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে লাগলাম। ভিতরে প্রবেশ করলে প্রথমেই আপনার চোখে পড়বে মুড়াপাড়া জমিদার বাড়ির মূল ভবনটি। মূল ভবনের পাশে আপনি দেখতে পাবেন শহীদ মিনার এবং শহীদ মিনারের পাশে আপনি দেখতে পাবেন মুড়াপাড়া সরকারি কলেজের অন্য অন্য ভবনগুলো। মুড়াপাড়া জমিদার বাড়ির ঠিক সামনে আপনি দেখতে পাবেন বিশাল বড় এক মাঠ রয়েছে, যেখানে মানুষ খেলাধুলা করে আর যা দেখতে খুবই চমৎকার লাগে। মুড়াপাড়া জমিদার বাড়ির কারুকার্য দেখলে আপনি বুঝতে পারবেন ঠিক কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই ভবনটিকে। তো চলুন এই জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে আমরা কিছু জেনে আসি। এই মুড়াপাড়া জমিদার বাড়িটি অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া এলাকায়। এই জমিদার বাড়িটি 62 বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি। 1889 খ্রিস্টাব্দে জমিদার বাড়িটি জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন এবং পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুটি পুকুর খনন করেন। 1909 খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশ চন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পন্ন করেন। 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশ চন্দ্র তার পরিবার নিয়ে কলকাতায় গমন করেন। এরপর থেকে এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। 1984 খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেয় এবং এখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করেন। 1966 খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রত্নতন্ত্র অধিদপ্তর বাড়িটি দায়িত্ব গ্রহণ করে সেটিকে প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। তো এই ছিল মুড়াপাড়া জমিদার বাড়ির ইতিহাস।
সো গাইজ, আজকে আমার ভিডিওতে দুজন ভাই আছে যারা আমার খুবই আন্তরিক, তাদের সাথে পরিচয় হয়ে ভাই আমার খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ নেক্সট তাদের সাথে অনেক ভালো ব্লগ আসবে। দেখি, এই যে ভাই, আপনি আপনার নামটা আপনি নিজে বলবেন, আপনার নিজের নামটা আপনি নিজে বলেন।
হ্যালো গাইস, আমি আবির।
ভাই আপনি আসুন আসুন আসুন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
ওনাদের দুজনের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। আমি দুজনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো আপনারা ভিজিট করবেন। ভাই কিন্তু মারাত্মক ব্লগ বানায় ভাই, উনি অনেক ভালো ভিডিও বানায় ভাই।
অবশ্যই অবশ্যই আমাদের ভিতরে নতুন একজন ফ্যামিলি মেম্বার অ্যাড হইতেছে। তো এই যে নুরুজ্জামান ভাই, তিনি হচ্ছে আমাদের ভিতরে নতুন।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তার সাথে দেখা করে আজকে অনেক ভালো লাগছে। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, আর বিশেষ করে নুরুজ্জামান ভাইকে, কারণ নতুন ফ্যামিলি মেম্বার আমাদের সাথে অ্যাড হইতে হলে আমাদের অবশ্যই তাকে সাপোর্ট করতে হবে।
জি অবশ্যই, জি ভাই,
তো যারা ইউটিউব থেকে দেখে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভাইটাকে ফলো করে দিবেন।
আর নুরুজ্জামান ভাই সে খুব ভালো মানুষ, আর আপনারা তারে খুব সাপোর্ট করবেন।
ধন্যবাদ ভাই।
আর আপনারা যদি সাপোর্ট না যদি করেন ভাই কখনো উঠতে পারবে না, কিন্তু আপনাদের সাপোর্ট আমাদের জরুরি দরকার।
আমি একটা কথা বলি, ভাইরা কিন্তু বরিশাল ওমর আল্লাহ মনু ডালে লবণ দেছো না দেবা, ফেমাস ডায়লগ আর কি, ঠিক না ভাই? ঠিক বলছি না?
ইয়েস, অফ কোর্স, বরিশাল মানেই প্রাণ।
দিয়ে দেন, দিয়ে দেন ডায়লগটা দিয়ে দেন।
ঢাইলে বলতেছো না দেবা।
সো দেখা হচ্ছে নেক্সট শটে ইনশাআল্লাহ।
লও তোমরা বরিশাল দিয়ে ঘুরে আবা
যাবো বরিশাল কিন্তু অবশ্যই যাবো ভাই ইনশাআল্লাহ, ভাইদের সাথে যাবো
ইনশাআল্লাহ বরিশাল গেলে ভাইয়ের সাথে অবশ্যই দেখা হবে। আর পরবর্তী সকল ভিডিওতে আমরা একসাথেই থাকার চেষ্টা করব, একসাথেই দেখা হবে নতুন নতুন জায়গায়।
ইনশাআল্লাহ। ওকে, দেখা হচ্ছে, বলেন বলেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর বাইকে সাপোর্ট করবেন।
দেখা হচ্ছে নেক্সট শটে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন। বুঝতে তো পারছেন চলে যাওয়ার সময় হয়েছে, তো আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।